আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে দূর প্রবাসে পরিবার নিয়ে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। তো চলেন আজকে আমরা বাজারে চলে যাচ্ছি। বাজারে না, আমার নিজের সুপার শপেই আমরা এখন বাজার করব। তো আমি প্রথমে নিয়ে নিচ্ছি এক প্যাকেট নুডলস ছোট, যেহেতু আজকে আমি নুডলস দিয়ে বাঁধাকপির পকোড়াটা করব সেই জন্য আমি বাজার করতে আসছি। আর এই নুডলসটা হচ্ছে সেডাপ নুডলস। সেডাপ মানে হচ্ছে মালয়েশিয়ান ভাষা, বাংলাতে বলে এটাকে স্বাদ, মানে মিস সেডাপ মানে হলো আমি অনেক স্বাদের। আর নুডলসটা রিয়েলি অনেক স্বাদের কিন্তু। আর এখানে আমি একটা গাজর নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে এই যে আমাদের সবজি বাজার, সেখানে এখন আমি একটা বাঁধাকপি নিয়ে নিব। ছোট দেখেই নিয়েছি, যেহেতু আমি অল্প করে বানাবো। আর এমনিতে নর্মালি বিকেলবেলা অনেক খাবার থাকে আমাদের দোকানে, সেই জন্য আমি অল্প করে বানাবো। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কোনো সবজি নেওয়া যায় কি না, কিন্তু দেখলাম যে না, আর কিছু নেওয়া লাগবে না, এতেই এনাফ। বা উপরে গিয়ে আর একটু আলু দিয়ে দিব সাথে। তো আমি এই বাজারগুলো করে চলে আসছি। এখন দেখেন আসার সময় দেখি কি সুন্দর সুন্দর শাক আসছে আজকে দোকানে, পুঁই শাক, লাল শাক, কলমি শাক। আসলে এক ঋতুর দেশ হওয়ার কারণে এখানে সব কিছুই পাওয়া যায়, বর্ষাকালের শীতকালের সব শাকই একসাথে দেখা যায়। তো যাই হোক, আমাদের দেশের মতো কিন্তু স্বাদ না এগুলো। তো এখন আমার যে নুডলসটা নিয়ে আসছে, দেখেন এটার ভিতরে কি কি আছে, অনেক কিছু দেওয়া থাকে নুডলসটার ভিতরে। নুডলসটা এখন আমি সিদ্ধ করে নেব, সেই জন্য খুলে নিলাম। আর আমি চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। তো এখন আমি নুডলসটা দিয়ে সিদ্ধ করে নিব। তো এখন আমার নুডলস সিদ্ধ করার পরে আমি কি কি সবজি নিয়ে নিলাম দেখেন, আমি এখানে গাজর, টমেটো, বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব নিয়ে নিয়েছি। আর নুডলসটাকে আমি এখন সিদ্ধ করা সেই নুডলসটাকে একটু ছোট ছোট করে কেটে নিব, যেহেতু আমি পকোড়া তৈরি করব। নুডলসটা যদি বড় থাকে পকোড়াগুলো কিভাবে দিব আপনারাই বলেন। আর যে আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এই পর্যন্ত আছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমার সাথে থাকবেন। দেখতে থাকেন আমি আজকে পকোড়াটা কি কি মশলা দিয়ে তৈরি করি, যদিও আমি ওইভাবে বলতে পারবো না। তো এই যে আমি নুডলসটাও দিয়ে নিয়েছি পকোড়ার সাথে, অসম্ভব মজা হয়েছিল খেতে, আপনারা ইচ্ছে করলে বাসায় ট্রাই করতে পারেন। তো আমি আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি নুডলসের সাথে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আগে দিয়ে দিব, কারণ এই নুডলসের মশলাগুলোতে কিন্তু আলাদা একটা ফ্লেভার থাকে, এটা সবাই ভালো করে জানেন। এই যে সস, তারপরে যা যা ছিল এগুলো সব আস্তে আস্তে আমি এখন দিয়ে দিব একটু একটু করে সব কিছু। তারপরে আমি রাঁধুনি যে চিকেন মশলাটা থাকে সেটা একটু দিয়ে দিলাম। আর বিশেষ করে এই খাবারগুলো যখন আমরা তৈরি করি, এ মানে আপনারা কিন্তু হলুদ ব্যবহার করবেন না। হলুদ দিলে কিন্তু খাবারের স্বাদটা প্রফেশনালি যে একটা স্বাদ থাকে সেটা নষ্ট হয়ে যায়। কোনো বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এই পকোড়া টাইপের খাবার তৈরি করতে গেলে কিন্তু হলুদ দেয় না, কালারটা মরিচের গুঁড়া থেকেই নিয়ে আসে। সেই জন্য যেই মরিচের গুঁড়াটা থেকে কালার আসবে সেটাই দিবেন। আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি এগুলো, লাল মরিচের গুঁড়া, লবণ, তারপরে দিয়ে দিয়েছিলাম বেসন পরিমাণ মতো, আর একটু কালো জিরা। কালো জিরাটা মুখে পড়লে সেই একটা স্মেল আর স্বাদ যে আসে না, একবার খেলে বুঝতে পারবেন। আর এদিকে আমি সেই গোলাপ ফুলের চাটা তৈরি করছিলাম। আর এই যে আমার এখানে পকোড়ার জন্য রেডি হয়ে গিয়েছে সব কিছু। আর এই যে গোলাপ ফুলের চা বানিয়ে নিয়েছি, কি সুন্দর কালার আসছে দেখছেন চাটার মধ্যে, খেতেও কিন্তু মজা আছে। আমি কিন্তু এটাতে মধু অ্যাড করি নাই, আপনারা অনেকেই হয়তো এই চায়ের সাথে পরিচিত। তো আমি তেল বসিয়ে দিয়েছি, এখন আমি আস্তে আস্তে পকোড়াগুলো ভেজে নিব। আজকে কিন্তু আমার এই পকোড়ার রিভিউ দিবে আমাদের দোকানের কাস্টমার। আমি আজকে এই পকোড়াগুলো ভেজে নিচে নিয়ে যাব কাস্টমারকে খাওয়ানোর জন্য। আমি একটু পানি দিয়ে হাতটা ভিজিয়ে ভিজিয়ে পকোড়াগুলো দিব, কারণ এই পকোড়াগুলো এখনও পানি ছাড়ে নাই, ওভাবে হাতে লেগে যায়। তো একটু যদি হাতটা পানিতে ভিজিয়ে নেন তাহলে কিন্তু আঠালো ভাবটা কমে যাবে আর দিতে অনেক সুবিধা হবে। সেই জন্য আমি আস্তে আস্তে এখন পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, মানে মিডিয়াম টু লোতে রাখতে হবে, যাতে পকোড়াগুলো পুড়ে না যায়, ভিতরে ভালো করে হয়। তো আমি পাতলা পাতলা করেই কিন্তু পকোড়াগুলো দিয়ে দিব। আর আমরা যে যেখানেই আছি সবাই সবার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। আমরা যারা দর্শক থাকে আমাদের দর্শকদেরকেও বলতেছি প্লিজ আমাদেরকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যারা ইউটিউবে কাজ করতে আসি, আসলে এইখানে সংসারের কাজের পাশাপাশি প্রত্যেকটা গৃহিণীর ইউটিউবে কাজ করাটা কিন্তু একটা চাকরির মতো হয়ে যায়। সবাই কিন্তু অনেক কষ্ট করতেছে এগিয়ে যাওয়ার জন্য। যাক, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন।
আমিও সবার জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে আমার পকোড়াগুলো আমি এখন উল্টিয়ে দিব আস্তে আস্তে। আমার এই পকোড়াগুলো কিন্তু একটু বেশি হয়ে গিয়েছিল, অত লাগবে না, পুড়ে যাচ্ছিল কিন্তু প্রায়। তো যাক, পরের পরবর্তীগুলো কিন্তু আরও অনেক ভালো হয়েছিল, যেহেতু প্রথমবার দিয়েছি এটা, সেই জন্য একটু হয়তো আপনাদের কাছে পোড়া পোড়া মনে হবে দেখতে, না পুড়ে যায়নি একবারে, একটু বেশি লাল হয়ে গিয়েছিল এই আর কি। তো আমি আস্তে আস্তে এইভাবে পকোড়াগুলো ভেজে নিব, সবগুলো পকোড়া। আর আপনারা চাইলে কিন্তু বিকালের নাস্তা চায়ের সাথে পকোড়াটা, শীতকাল যেহেতু এখন আমাদের দেশে সব রকম সবজি খুবই ইজিলি পাওয়া যায়, এই পকোড়াটা খেয়ে নিতে পারেন, পরিবারের সবাইকে খাওয়াতে পারেন। সবাই একবার খেলে আপনার অনেক অনেক প্রশংসা করবে। আমি এখন পকোড়াগুলো তুলে নিচ্ছি, একটা টিস্যু দিয়ে দিয়েছি প্লেটের মধ্যে, তাতে যে এক্সট্রা তেলটা থাকে সেই তেলটা কিন্তু টেনে নেবে। এটা কিন্তু কিচেন টিস্যু, তো যে টিস্যুই থাকুক দিয়ে দিবেন, তাহলে কিন্তু এক্সট্রা যে তেল থাকে ভাজা পোড়ার মধ্যে সেই তেলটা কিন্তু টেনে নেয়, এতে অতিরিক্ত তেলের পরিমাণটা কমে যায়। আর আমি এভাবে আরও একবারও পকোড়া দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। এই দেখেন একটা একটা করে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। আর আমি তেল মানে আমার হাত এত পরিমাণে পুড়ে যায়, যার কারণে খুব ভয় পাই এখন। আমার প্রতিদিনই হাতের এদিক দিয়া না ওই দিক দিয়া হয় সেঁকা লাগবো, না হয় তেল পড়বো। যেহেতু রান্নার কাজে থাকি, সকাল থেকে শুরু হয় আমাদের রান্না বান্না। রুটি ভাজতে গেলে হয়তো হাতে সেঁকা লাগবো, না হয় তেল পড়বো, এই এরকম অবস্থাতেই আছি, সেই জন্য খুবই স্লোলি করতেছিলাম। তো যাই হোক, এই যে আমার পকোড়াগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি এখন পকোড়াগুলো নিয়ে চলে গিয়েছিলাম দোকানে বিকেলবেলা। নিয়ে যাওয়ার পরে ওদেরকে খেতে দিয়েছি আর বলছি রিভিউ দেওয়ার জন্য কেমন হয়েছে খেয়ে। ওরা আমাদের কাস্টমার, আর ওরা সবাই কিন্তু কেউ কিন্তু বাঙালি না, সবাই নেপালি, নেপালের ওরা। তো ওদেরকে খেতে দিচ্ছি গরম গরম পকোড়া, খেয়ে বলতেছে যে আমরা যে আবার পেঁয়াজু বানাই না দোকানে, তো ওরা মনে করছে পেঁয়াজুর মতোই, তো বলতেছে এটা কি বাঁধাকপি দিয়ে বানাইছেন, অনেক মজা হয়েছে, ওইগুলো হয়েছে হার্ড একটু আর এটা একটু সফট। তো আমি বলছি এটা তো পেঁয়াজু না, এটা হচ্ছে পকোড়া বাঁধাকপি দিয়ে তৈরি করা। তো বলতেছে অনেক মজা হয়েছে, বহুত আচ্ছা হে, এরকম এরকম বলতেছে। তো দেখেন আসলে আপনারাও খেয়ে বাসায় যদি একবার তৈরি করে খান না নুডলস দিয়ে পকোড়া, খুবই মজা হয় কিন্তু খেতে। তো আরও কাস্টমার আসছিল আর আমার হাজব্যান্ড বলতেছে ওদেরকে ডেকে ডেকে বলতেছে খাওয়ার জন্য, ট্রাই করার জন্য, যেহেতু প্রতিদিনই দোকানে খাবার বিক্রি করি তো ওরা তো খায়, তো বলতেছে আজকে একটা নতুন খাবার ভাবি সাহেব রান্না করে আনছে, তোমরা খাও। তো এই জন্য সবাই একটু একটু একটা একটা নিচ্ছে আর খাচ্ছে। সবাই অনেক প্রশংসা করতেছে পকোড়াটা খেয়ে যে অনেক মজা হয়েছে, সস দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু যতটুকু পকোড়া বানিয়েছি কালকে কিন্তু সবাইকে এটা মানে দিয়ে দিয়েছি কাস্টমারদেরকে আমাদের দোকানের। সবাই তো টাকা দিয়ে প্রত্যেক দিন খায়, তো আজকে বললাম যে ফ্রিতেও একটু খাওয়াও, তো সেই জন্য সবাই খেলো, অনেক মজা পেলো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার সাথেই থাকবেন। ওকে।